সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এই বৃষ্টিতে সবার সাথে একটু লাইভে আড্ডা দিব, তাই চলে আসলাম। প্লিজ সবাই জয়েন করার সাথে সাথে একটা করে লাইক দিবেন। ছাদে বসে আছি, বৃষ্টি বৃষ্টি পড়ছে, একদিকে রোদ উঠতেছে, আবার বৃষ্টি উঠতেছে। আকাশে মেঘ মেঘ মেঘ, বৃষ্টির পানি। গ্রামের বাড়িতে বৃষ্টি পানি দেখতেছি। এই যে ড্রাম বালতি যা যা আছে সব কিছু বসাই দিলাম বৃষ্টি পানির জন্য। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জয়েন করেন, জয়েন করে একটু উৎসাহ দেন। কিছুক্ষণ বৃষ্টি পড়ছে, এখন আবার রোদ উঠে যাচ্ছে। বর্ষাকাল, বর্ষাকালের বৃষ্টির রোদের কোনো কিছুরই ঠিক নেই। এই রোদ তো এই বৃষ্টি। আসলে এরকম একটা আবহাওয়ার মধ্যে বসে থাকতে ভালোই লাগে। আমরা যারা শহরে থাকি তারা হঠাৎ গ্রামে আসলে এসব আবহাওয়াগুলো অনেক বেশি আকর্ষণ করে আমাদেরকে। অনেক বেশি ভালো লাগার একটা দৃশ্য, অনেক অনেক বেশি ভালো লাগার মতো, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো। আর বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে, বৃষ্টি ধরতে, বৃষ্টি পানি এই যে সংগ্রহ করতে। আমি 12 মাস বৃষ্টি পানি খাই। বৃষ্টি পানি ড্রাম বালতি, এই যে রঙের বালতি যা যা আছে সবই এই যে। আবার এখানে আছে, এই যে এখানে আছে ড্রাম ভর্তি, ড্রাম ভর্তি করে রেখে দিছি। একদম 12 মাসে আমি বৃষ্টি পানি খাই। বৃষ্টি পানিটা রান্না অনেক ভালো লাগে। বৃষ্টির পানির রান্নায় বৃষ্টির পানি রান্না করতে, ভাত রান্না করে বা তরকারি রান্না করে, চা, ডাল সব কিছু এত সুন্দর হয়। কালারগুলো একদম অনেক চকচকা ঝকঝকা একটা কালার হয়। এত সুন্দর কালার আসে বৃষ্টির পানি দিয়ে রান্না করার পরে। আর ভাত তো একদম ঝরঝরা, একেবারে ঝরঝরা হয়। গ্রামের বাড়িতে পুকুরের পানি ছাড়া রান্নার কোনো ওয়ে থাকে না, সব পুকুরের পানি। কিন্তু পুকুরের পানির রান্নাগুলো এত ভালো হয় না। পুকুরের পানিতে সবাই গোসল করে, আবার ধোয়া, কাপড় ধোয়া, হাঁড়ি পাতিল সব কিছু ধোয়া দেয় পুকুরের পানিতেই করে মানুষে। তো এসব কারণেও পুকুরের পানিগুলো বিশুদ্ধ থাকে না, অনেক ময়লা থাকে পুকুরের পানি। তো এগুলো ব্যবহার না করে আসলে বৃষ্টি পানিগুলো যদি আমরা সহজে ধরতে পারি, ধরে আমরা অন্তত পক্ষে যারা গ্রামে থাকে তারা রান্না পানিগুলো কালেক্ট করে রাখতে পারে। কিন্তু তারা দেখেছে সারা বছর বৃষ্টির পানি পুকুরে পানি খায়, এটাই সমস্যা। এতে যে কত রকমের রোগ জীবাণু থাকে এরা আসলে আমার মনে হয় এটা বুঝে না। বুঝতো যদি তাহলে হয়তো খাইতো না কেউ। বৃষ্টির পানি গ্রামে বৃষ্টির পানিগুলো ধরার খুব সহজ কিছু সিস্টেম থাকে, খুব সহজ। যেমন এই যে ছাদের উপরে যে যাদের টিন লাগানো থাকে তারা এরকম একটা এই যে সাপোর্টিভ একটা টিন দিয়ে কিছু পানি ধরে রাখতে পারে। যেমন আমি দিছি, এই যে এখানে দিয়ে দিছি। আমি যখনই বাড়িতে আসি তখনই এই পানিগুলা, বৃষ্টির সময় বাড়িতে আসলে আমি পানিগুলা ধরে রেখে দিই রিজার্ভ করে। আর যখনই বাড়িতে আসি তখনই আমার খাওয়া চলে। গোস্বামী।